Ayesha telecom লিমিটেডে আপনার balance check করার জন্য একটা অপশন আছে, সেটা হচ্ছে my ব্যালেন্স। যখন আপনি টাকা ঢোকাবেন, অ্যাড ব্যালেন্সের মাধ্যমে মূলত টাকা ঢোকানো হয়। আর এইখানে যে my ব্যালেন্স লেখা আছে এটার উপরে ক্লিক করলে আপনি টাকা দেখতে পারবেন। টাকা দেখার জন্য শুরুতে my ব্যালেন্স নামক অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। এরপরে আপনি লেখা দেখতে পারবেন মেন ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স। আপনি যদি ফ্লেক্স লোড করতে চান এজন্য অবশ্যই আপনি মেন ব্যালেন্সে টাকা ঢোকাবেন। আর আপনি যদি এমবি মিনিটে বান্ডিল অফারগুলো কিনতে চান এজন্য আপনি ড্রাইভ ব্যালেন্সে টাকা ঢোকাবেন। তো এই জায়গা থেকে আপনি সিলেক্ট করে দেবেন আপনি কোন ব্যালেন্সে টাকা ঢোকাইছেন, এখন কোন ব্যালেন্সের টাকা আপনি দেখতে চান। এখন যদি আপনি এমবি মিনিটের বান্ডিল অফারগুলো কেনার জন্য ব্যালেন্স দেখতে চান, এখান থেকে ড্রাইভ সিলেক্ট করে দেবেন। এখানে কি লেখা আছে চেক, এই চেকের উপর ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে কত টাকা আছে। একইভাবে আপনি যদি দেখতে চান যে আপনার মেন ব্যালেন্সে ফ্লেক্স লোড করার জন্য কত টাকা আছে, সেটা দেখার জন্য মেন ব্যালেন্স সিলেক্ট রেখে এইখানে আপনি লেখা দেখতে পারবেন চেক, এই চেকের উপর একটা ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন যে আপনার এই ব্যালেন্সে কত টাকা আছে। আচ্ছা, তো এইভাবেই মূলত হচ্ছে আপনার মেন ব্যালেন্স এবং ড্রাইভ balance check করা হয়। আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। Ayesha telecom নিয়ে আমাদের টোটাল মিলে দশটা ভিডিও বানানো আছে। আপনি যদি বাকি ভিডিওগুলো দেখেন তাহলে আপনি আপনার কাছে এই অ্যাপসটা ব্যবহার করা একদমই সহজ হয়ে যাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি যদি এই বিজনেসটা করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য পাশে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করুন আর আপনার নাম নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা।